আমার শেষ কথা হলো, গীবত মুক্ত জবান, হালাল রুজি, বাবা মার খিদমত, এই তিনটা জিনিস নিশ্চিত করতে না পারলে নামাজগুলো কবুল হবে না। নামাজ কবুল হওয়ার জন্য এই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। গীবত সম্পর্কে আমার আর লম্বা কথা বলার দরকার নাই, এতটুকু বুঝেন। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার নবীজিকে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালমা একটু বেটে, একখানা বাইটে ইয়েন হই দে, শুধু হদ্দুর হই দে, একখানা বাইটে এর দূর। আর নবী হদ্দে আয়েশা, তুই যে হতাগান হইয়ু ইয়েন যদি সাগরত ফালাই দি, গোটা সাগরের ফানি দুর্গন্ধ হয়ে যাব। অনেক চিন্তা করি সন উদো বাইটে হই দেখ কেন, এ কেন বাইটে ফাল্লা এ দূর হই দে। আর আরা বাইটে ন, ইতার বাপ কি আছিল, ইতার দাদা কি আছিল, ইতার নানা কি আছিল, বেয়াকুন বালা আছিল, এর পরেও গীবত স্বার্থে ওকে সম্পূর্ণ ধুলাই করে ফেলি, মজলিসের স্বার্থে, মজলিসকে জমানোর জন্য, পাশের লোকটাকে খুশি করার জন্য। ঠিক কিনা কথা বলেন? যেই পরিমাণ গীবত, এটা আমরা ওয়াজ করে কোনোদিন শেষ করতে পারবো কিনা আমরা জানি না, এত গীবতের প্রচলন আমাদের সমাজে। গীবত ছাড়া আপনি নেতাকে খুশি করতে পারবেন না। আপনি যদি একটা নেতাকে খুশি করতে হয়, নেতার সামনে গিয়ে আরেক নেতার গীবত করতে হবে। কথা বলা ঠিক কিনা বলেন? মসজিদ কমিটির সভাপতিকে খুশি করতে হইলে সেক্রেটারির গীবত করতে হবে, সেক্রেটারির খুশি করতে হইলে সভাপতির গীবত করতে হবে, প্রিন্সিপালকে খুশি করতে হইলে ভাইস প্রিন্সিপালের গীবত, ভাইস প্রিন্সিপালকে খুশি করতে হইলে অধ্যক্ষের গীবত। এইভাবে করে এক মিনিট মোবাইলে কথা বললে সেখানে তিরিশ সেকেন্ড গীবত। ঠিক কিনা কথা জোরে বলেন? এখন গন্ধ নাই কেন? গন্ধ নাই কেন? আমার নবীজির আমলে গীবত করলে এক কিলোমিটার গন্ধ থাকতো, দুর্গন্ধ, পচা গন্ধ, মানুষ হাঁটতে পারতো না গীবতের গন্ধে। কিন্তু এখন গন্ধ নাই, গীবতের গন্ধ নাই। কেন? চামড়ার আতুরার ডিপুর চামড়ার ফ্যাক্টরি যারা চাকরি করে ওদের নাকে কোনো গন্ধ নেই।
গন্ধ নেই। না না, ঠিক আছে।
আর আপনি নতুন মানুষ যদি একবার সেদিকে হাঁটি যান কোরবানের দুই দিন পরে,
আমি একবার গিয়ে দেখছি, মানে ঘুম যাচ্ছে যে কিরকম, ব্যস্ত মধ্যে ঘুমাচ্ছে।
হুজুর বলতেছে যে চামড়ার ভিতরে ঘুমাচ্ছে যেন বেহেশতে ঘুমাইতেছে, আর আশেপাশে তিন কিলোমিটার মানুষ হাঁটতে পারতেছে না। তার মানে কি? উনি চামড়ার ভিতরে থাকতে থাকতে ইউজ টু হয়ে গেছে।
ওনার চামড়ার গন্ধ আর লাগে না। উনি চামড়ার ফ্যাক্টরিতে এখন থাকতে থাকতে ওই ফ্যাক্টরির অন্যতম একজন হয়ে গেছে। এটা ওনার চাকরি, এটা ওনার জব। আমরাও গীবতের ফ্যাক্টরির এক একটা বড় বড় এক একজন সিইও হয়ে গেছি। আমাদের গীবতের এখন আর গন্ধ লাগে না, গন্ধ আস্তে আস্তে সুগন্ধে পরিণত হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কথা কন ঠিক কিনা জোরে বলেন। ছাড়তে হবে, ছাড়তে হবে। আমার নবীর আহলে সুফফাবাসী, সুবহানাল্লাহ বলেন। আমার কথা শেষ। সুফফাবাসী যারা, যারা আমার নবীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই ইউনিভার্সিটির চ্যান্সেলর আমার নবী নিজে, লেকচারার আমার নবী নিজে, প্রতিষ্ঠাতা আমার নবী নিজে, সুবহানাল্লাহ জোরে বলেন। ওখানকার ছাত্র আহলে সুফফাবাসী হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন সুফফাবাসীদের সামনে উপস্থিত, ওনাদের কিছু নসিহত করতেছিলেন। নসিহত বলে, ভাইজান একটু গিয়ে নবীজিকে বলেন, আমরা অনেকদিন গোশত খাই নাই, আমাদেরকে কিছু গোশতের ব্যবস্থা যদি হইতো, খুব গোশত খাইতে মন চাচ্ছে, নবীজির কাছে কোনো গোশত হাদিয়া আসছে কিনা একটু দেখেন, আপনি বললে নবীজি দেবেন। তো উনি গিয়ে আমার নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সুফফাবাসী চেয়েছে তারা একটু গোশত খাবে। তো আমার নবী বলছেন, তারা তো এইমাত্র গোশত খাইছে। ইয়া রাসূলুল্লাহ, তারা গোশত খাইছে মানে আমি তো ওদের সাথে ছিলাম না, তারা গোশত খাইছে। উনি পুরো অবাক, এটা কেমনে সম্ভব, ওখানে গোশত আসবে কোত্থেকে? তখন আমার নবী সুফফাবাসীদেরকে গিয়ে বলেন, এ সুফফাবাসী, আমার নবীর সাহাবা হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনারা নাকি গোশত খাইছেন? নবীজি বলল, নবী কখনো মিথ্যা বলতে পারে? এটা ধারণা করলে ঈমান থাকবে? থাকবে না। বলে, ভাই কি বলেন, আপনি ছিলেন এখানে, আমরা কি গোশত খাইবেন, গোশত পাবো কোথায়? তাহলে চলেন নবীজির কাছে যাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমাদের বাবা মা কোরবান, আমরা নাকি গোশত খাইছি? বলে, দেখো তোমাদের মুখে গোশত লেগে আছে, আমি তোমাদেরকে যদি এখন ইশারা করি তোমাদের মুখ থেকে গোশত বের হবে। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে গোশত খেলাম আমরা? একটু আগে যায়েদ যখন তোমাদের কাছ থেকে এসেছিল, তোমরা একে অপরকে বলছিলে যে এই ওয়াজগুলো তো আমরাও জানি।
এটাও গীবত।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি ভাবতে পারবেন এগিন কি হদ নিয়ে আয় জানি তো, ই বেইন কি হইল দে ইন আর জানি তো বাজি, এ দূর হতা, এ দূর
নিয়ত যদি ছোট করুন অথবা হালকা
ছোট করো, চল হালকা করো, ও আইবে কি ওয়াজ করছি দে, কিন্তু ব্যাগ না জানি এ দূর হই দে। আমার নবী বলতেছেন তোমাদের প্রত্যেকের মুখে গোশত লেগে আছে। কিসের গোশত? মরা ভাইয়ের গোশত, মরা ভাইয়ের।
আপনি এবার বুঝেন, আমাদের বেশিরভাগ ডাইনিং টেবিলে আল্লাহ রিজিক খাচ্ছি, ওদিকে চাচার গীবত। কথা কন্যা ঠিক কিনা বলেন? আল্লাহ রিজিক খাচ্ছি, ওদিকে ফুফুর গীবত, নাইলে স্বাস্থ্য ভাইয়ের গীবত, নাইলে মামতো ভাইয়ের গীবত। মানে কথা শুরু হয় ডাইনিং টেবিল এভাবে করে, জানেননি তোর হবে কিজি, কথা শুরু, এটা ইউজ টু।
আর গীবতের সময় সাথে চিনি দিতে হয় না, এত টেস্ট, এত টেস্ট।
গীবতের সময় ধ্যান মন এত টেস্ট থাকে যে আপনাকে তিতা করলা দিলে আপনি খেয়ে ফেলবেন, কারণ গীবতের চিনি তো অলরেডি দেওয়া আছে শয়তানের পক্ষ থেকে। সাথে চিনি টিনি লাগে না, হুলস্থুল চা চলতেছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে গীবত করা যাবে যাবে না, যাবে না, যাবে না। এবং কুধারণা, ইন্না বাদা যান্নে ইসমুন, মারাত্মক ব্যাপার আমাদের সমাজে, একেবারে উনিশ বিশ না, জিরো বিশ বেশিরভাগ। ধরেন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে বাজারে হাঁটতেছে, মেয়েটা তার বোন হতে পারে, মেয়েটা তার স্ত্রী হতে পারে, ডাইরেক্ট আপনি এসে ওয়া হুজুর দেখিলাম দে মাই ফল ওই গুড়ের কথা কোনা ঠিক কিনা জোরে জোরে বলেন না। এই এইভাবে করে অসংখ্য বিষয় আমাদের কুধারণা আছে, অসংখ্য বিষয়ে কুধারণা, আমরা নিশ্চিত হই না আসল ব্যাপারটা কি, না হয়ে সমাজে একেবারে ছেড়ে দিই, হুরুস্তুল নিজের পয়সা খরচ করে মেসেজ দিয়ে দিই, জানো নি কি জি কথা কন না, আরো জোরে। একটা ইঁদুর দৌড় মারছে এক জায়গায়, ইঁদুর কি দৌড় মারছে যে, অথবা বিড়াল, ধরেন বিড়াল, তিন চারজন বলছে দাইয়ি রে দাইয়ি, কি পালাইছে বিড়াল। এটা আস্তে আস্তে কদ্দূর দূরে এসে আজ ওবা হত্তর বড় দায়ী রে, কি আসিল দিবে গরু না, গরু ফাল্লার কেন, বিড়াল গরু হয়ে গেছে এখন। কিছুক্ষণ পরে আস্তে আস্তে গরু থেকে মানুষ হয়ে গেছে, দাইয়ে তোর ফোয়া দাইয়ে দে, ও তোর মাই ফোয়া দাইয়ে দে। এইভাবে করে দাইয়ে শব্দ থেকে কত রকম যে হয়ে যাচ্ছে আমাদের সমাজে। আর গীবতের সবচেয়ে মারাত্মক ফ্যাক্টরির নাম হলো ফেসবুক, ঠিক কিনা কথা বলেন? আপনি যার বিরুদ্ধে স্ট্যাটাস দিলেন, আপনি মরার সময় কি পাসওয়ার্ড দিয়ে গেছেন পরিবারকে? আপনি ধরেন এখন একটা স্ট্যাটাস লিখে দিলেন আমাকে ইন্ডিকেট করে, জয়নুল আবেদিন কাদেরী এই বেল্লে গুজ্জি দে লিখে দিলেন, আপনার স্ট্যাটাস আমি জীবনে দেখি নাই, দুনিয়া দেখতেছে। আপনি পাসওয়ার্ড তো কাউকে দিয়ে যান নাই, আপনি কবরে চলে গেছেন। এই ফেসবুক যতদিন পৃথিবী থাকবে আপনার স্ট্যাটাসটা ফেসবুকে ভাসতে থাকবে। এবার যতক্ষণ ভাসবে ততক্ষণ আপনার কবরে গুনাহ প্রবেশ করতে থাকবে, ঠিক কিনা কথা বলেন?
এজন্য কখনো ফেসবুকে কারো গীবত লিখবেন না, লিখবেন না, লিখবেন না। ইন্ডিকেট করে কোনো আলেমের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে লিখবেন না। ফেসবুকে এমন কিছু লিখে যান, আপনি মরার পরে যেন সাদাকায়ে জারিয়ার সওয়াব আপনার কবরে ঢুকতে থাকে। আপনি লিখেছেন সুবহানাল্লাহ, কেউ দেখার সাথে সাথে মুখ দিয়ে অটো সুবহানাল্লাহ বের হয়ে গেছে। আপনি একটা হাদিস লিখলেন, কোরআনের একটা আয়াত লিখলেন, একটা নসিহত লিখলেন, এটা কেউ পড়লো, আপনার কবরে সদকায়ে জারিয়ার সওয়াব প্রবেশ করলো। এগুলো বুঝতে হবে। বাস, গীবত থেকে দূরে থাকবেন, কুধারণা থেকে দূরে থাকবেন, কিয়ামতের জন্য প্রস্তুতি নেবেন। হাসরের মাঠে আমাদেরকে যেতে হবে, এইখানে যাওয়া ছাড়া বাঁচার কোনো উপায় নাই। The a the day of judgment, we have to face the day of judgment. আমাদেরকে বিচার দিবস ফেস করতে হবে, সেই বিচার দিবসের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমার নবীজি ইরশাদ করেছেন, ইয়া আবা যার জাদ্দিদিস সাফিনাতা ফাইন্নাল বাহরা আমিকুন ওয়া খুযিজ জাদা কামিলান ফাইন্নাস সাফারা বাঈদুন ওয়া খাফফিফিল হামলা ফাইন্নাল আকাবাতা কুউদুন ওয়া আখলিসিল আমালা ফাইন্নান নাকিদা বাসীরুন। হে আবু যর, ইমানের জাহাজকে সংস্কার করো, ইমানের জাহাজকে তদারকি করো, ইমানের জাহাজের খবর রাখো, কারণ ওই সাগর অনেক গভীর, যেই সাগর কবর থেকে হাসর পর্যন্ত পাড়ি দিতে হবে ইমানের জাহাজ দিয়ে। আর ইমানের জাহাজ যদি ঠিক রাখতে চান, একজন হক্কানি রব্বানি আল্লাহর ওলির সোহবতে থাকলে ইনশাআল্লাহ আপনার ইমানের জাহাজ কোনোভাবে ফুটো হবে না। সেরকম একজন আপনাদের কাছে এসেছেন ছাব্বিশে এপ্রিল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাসিল্লুহুল আলী, ওনার দেখানোর সিলসিলা, ওনার ওনার আব্বার রেখে যাওয়া সংগঠন, ওনার দাদাজানের রেখে যাওয়া মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, ইমানের জাহাজ ঠিক থাকবে ইনশাআল্লাহ। ওয়া খুযিজ জাদা কামিলান। তোমাকে তিন এক ঘন্টা টাইম দিছি, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে তুমি ঢাকা যাওয়ার জন্য গামছা, লুঙ্গি, চার্জার, আইফোন, হেডফোন সব নিয়ে প্রস্তুত, একটাও মিস হয় নাই, ব্রাশ, টুথপেস্ট। তোমাকে এক সপ্তাহ টাইম দিয়েছি, দুবাই, ওমান, কাতার, কুয়েত যাওয়ার জন্য ভিসা, পাসপোর্ট সব রেডি। আর তোমাকে নব্বই বছর টাইম দেওয়া হয়েছে তুমি আল্লাহর সামনে আসার জন্য। লাগেজ যেন খালি না থাকে, লাগেজ যেন খালি না থাকে। তিন নম্বর, ওয়াখাফিফিল হামলা, গুনার বোঝা হালকা করো।
গুনার বোঝা হালকা করো, রাস্তা অনেক দুর্গম। ওয়াখলিসিল আমালা, প্রত্যেকটা কাজ ইখলাস নিয়ে করো। আজকের প্রোগ্রাম সম্পর্কে আমি শুরুতেই বলেছি, যারা ইখলাস নিয়ে কাজ করেছে ওদের জাযা ওরা আল্লাহর কাছে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ফেসবুকের ক্রেডিট দিয়ে কি হবে, ঠিক কিনা কথা বলেন না? যারা দিল থেকে কাজ করেছে জাযা কে দেবেন? আল্লাহ দেবেন। বাস আপনিও এক কাপ চা খাওয়ানোর সময়,
এমন এমন অনেক লোক আছে গ্রামে গঞ্জে, দশটা বিশটা গাড়ি রাত দিন, কিন্তু কোথাও নাই, ও কোথাও নাই।
আহ জি জি, নীরবে টাকা দিছে, নীরবে টাকা, কোনো জায়গায় নেই। যদি এমন হতে পারতাম হুজুর,
না, উৎসাহের জন্য
কাশ আমরা যদি এমন হতে পারতাম।
উৎসাহের জন্য প্রকাশ করা, এটাও
মাঝে মাঝে আমরা খুব চিন্তিত থাকি যে আমাদেরকে বাধ্য হয়ে বিভিন্ন কারণে সব প্রকাশ করতে হয়, উৎসাহ দেওয়ার জন্য। মেইনলি আমাদের বাংলাদেশের মানুষকে একটু উৎসাহিত দিলেই, উৎসাহ করলে দেখবেন সিলেটে বন্যায় তাশরিফ খান যখন প্রথম লাইভ করলো, বাংলাদেশের ইতিহাসে এত ট্রাক ত্রাণের সিলেটে
নিয়ত ভালো থাকলে যিনি উৎসাহ দেয় উনি তো যারা দান করে তাদের সব পাবে।
তাদের সব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য এক কাপ চা খাওয়ানোর সময় নিয়ত থাকবে কে? একটা সালাম দেওয়ার সময় নিয়ত থাকবে কার থেকে? আল্লাহ থেকে পাবো। এটা করে দুনিয়া থেকে যান। আমরা যে তরিকতের, আমাদের মুর্শিদ করিম, ওনারা এত বেশি দুনিয়া ত্যাগী, জাহেদ, ওনারা ভালো করে পাগড়ি পর্যন্ত ডিজাইন করে পড়ে না, শুধু দুনিয়ার সামনে কোনো আবার স্টাইল হয়ে যাচ্ছে কিনা কোনো মতে। সিনেটর অফ পাকিস্তান আমি দেখেছি, হুজুর কোটের বোতাম মারছে যে হুজুর একটা উপরে একটা নিচে, দুনিয়াতে নাই। আহমদ শাহ হুজুর কিবলা, শাহজাদা তহের শাহ সাহেব কিবলা, ফ্যান পর্যন্ত ছাড়ে না, এসি পর্যন্ত ছাড়ে না। বলে जिस दिन मैंने मजदूर को देखा गर्मी में काम कर रहा है, उस दिन से मैं एसी को बंद कर दिया। কিরকম তরিকতের কিরকম দরবার আপনারা পেয়েছেন, এটা আমি আর আজকে বলবো না, অন্য একদিন সুযোগ পাইলে বলবো। তবে বাংলাদেশে নয়, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দরবার দরবারে সিরিকোট, যেখানে না গেলে আপনি বুঝবেন না এটা কি। যেই দরবারে কোনো দান বাক্স নাই সিরিকোট শরীফে, যেখানে হুজুর কেবলা নিজের হাতে মুসাফিরদেরকে, মেহমানদেরকে ভাত বেড়ে খাওয়ায়, চা বানিয়ে খাওয়ায়, কোনো খাদেম নাই। ওই সিরিকোটের পাহাড়ে কোনো নারীর অস্তিত্ব আছে কিনা
বোঝার কোনো
আজও বোঝার কোনো উপায় নাই।
ওইরকম এক শাহেনশাহ আমরা পেয়েছি। আল্লাহ পাক আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের আজকের মাহফিলকে কবুল করুক। আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, আমার আলোচনায় যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরের হুজুর আল্লামা মুফতি আহমদুল্লাহ ফুরকান খান আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজিম শান নুরানি পুরজুশ তকরির নিয়ে আসবেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে কোটি কোটি বরকত দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।